আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে caramel egg pudding recipe. শুধুমাত্র ডিম, দুধ আর চিনি দিয়ে এই ডেজার্টটি তৈরি হয় এবং খেতেও খুবই মজার এবং বানানো খুব সহজ। তো চলুন শুরু করি। প্রথমে আমি ক্যারামেলের প্রিপারেশনটা করে নেব। সেজন্য একটি পাত্রে আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনিতে পানি দিতে হবে না, চিনিটা এমনি গলে ক্যারামেল হয়ে যাবে। তো চিনিটা গলে গেলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর একটু ডিপ কালার করে নেব, তবে খেয়াল রাখবেন যাতে চিনিটা বেশি পুড়ে না যায়, তাহলে তেতো হয়ে যাবে, pudding টা খেতে ভালো লাগবে না। কাঙ্ক্ষিত কালার চলে আসলে আমি যে পাত্রে pudding টা সেট করব সেটিতে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দিয়ে একটু চারপাশে নাড়িয়ে নিচ্ছি যাতে সমানভাবে ছড়িয়ে যায়। তো ক্যারামেলটা এদিকে সেট হতে থাক, আমি এদিকে ডিমের প্রিপারেশানটা করে নিচ্ছি। তো আমি একটা বাটিতে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটি রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে নামিয়ে নেবেন। তো ডিমগুলোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চান সেরকম মিষ্টি দিবেন। তারপর আমি দুই কাপ জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দিলাম। দুধটা কুসুম গরম দুধ আমি আগে থেকেই জাল করে নিয়েছি। চার কাপ দুধকে দুই কাপ করে নিয়েছি। তারপর এই দুধটা চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব। দুধের সাথে চিনিটা ভালোভাবে গলে গেলে আমি ডিমের মিশ্রণটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ডিমের মিশ্রণটা দেওয়ার পর আর খুব বেশি ফেটাবো না, শুধুমাত্র নেড়ে মিশিয়ে দিলে হবে। এখানে একটা কথা বলে রাখি, ডিমের মিশ্রণের সাথে যদি চিনিটা দিয়ে আপনারা খুব ভালোভাবে ফেটাতে চান তাহলে ডিমের মিশ্রণের সাথে অনেক বেশি এয়ার বাবল ক্রিয়েট হয়, যেটা কিনা pudding য়ে অনেক বেশি ছিদ্রযুক্ত হয় এবং pudding টা অমসৃণ দেখা যায়। তো এখন ডিমের সব কিছু একেবারে মেশানো হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব, যাতে ডিমের সাদা অংশটা ছাঁকনিতেই থেকে যায়। আর ডিমের সাদা অংশটা যদি pudding য়ের মধ্যে যায় তাহলে কিন্তু pudding টা অসংখ্য ছিদ্রযুক্ত হয়, যেটা দেখতে ভালো লাগে না। তো ডিমের সাদা অংশটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ডিমের সাদা অংশটা কিন্তু অনেকটাই রয়ে গেছে ছাঁকনিতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিমের সাদা অংশের কারণেই অনেকেরই pudding অমসৃণ হয়, স্মুথ হয় না। তো এখন pudding য়ের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিব। তারপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পাত্রে আমি আগে থেকেই স্ট্যান্ড বসিয়ে রেখেছি এবং দুই গ্লাস পানি দিয়ে দিয়েছি।
পানিটা এমনভাবে দিতে হবে যাতে pudding য়ের পাত্রের তলায় লেগে থাকে। তো পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। তারপর আমি pudding টা হয়ে গেলে চুলাটা বন্ধ করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। তো এক ঘন্টা পর ফিরে আসছি। এক ঘন্টা পর pudding টা সেট হয়ে গিয়েছে, খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন pudding টা আমি আনমোল্ড করে নেব। এজন্য একটা নাইফ দিয়ে আমি pudding য়ের সাইডটা আলগা করে নিচ্ছি, যাতে pudding টা ভেঙে নেওয়া যায়, খুব ভালোভাবে আনমোল্ড করা যায়। তো pudding টা আনমোল্ড করে নিচ্ছি। pudding টা আমি খুব সাবধানে আনমোল্ড করে নিয়েছি। মাশাআল্লাহ, pudding টা দেখতে খুবই সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা ডিম আর দুধের মেজারমেন্ট ঠিক রেখে pudding টা তৈরি করেন, তাহলে pudding টা আমার মতোই খুবই পারফেক্ট হবে। এবং দুধটা যদি আপনারা ভালোভাবে জাল করে ঘন করে নেন এবং মিষ্টির পরিমাণটাও ঠিকঠাক দেন, তাহলে pudding টা খেতে খুবই ইয়াম্মি হয়। এটাকে হালকা মিষ্টির ডেজার্ট হিসাবে অনেকে বলে থাকে এবং হালকা মিষ্টি দিয়ে করলে এই pudding টা খেতে খুব ভালো লাগে। বেশি কড়া মিষ্টি দিলে pudding টা কিন্তু খেতে ভালো লাগে না। এখন pudding টা কেটে দেখিয়ে দিচ্ছি যে pudding টা কতটা স্মুথ হয়েছে এবং খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছে। আপনারা যদি একবার এই রেসিপি ট্রাই না করে দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে pudding টা খেতে কতটা মজার। শুধুমাত্র ডিম, দুধ আর চিনি দিয়ে এই pudding টা তৈরি করা যায়, এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন পড়ে না। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।